এই যে চারটি যুদ্ধজাহাজ পাঠানো হয়েছে, সেই চারটি যুদ্ধজাহাজ হচ্ছে কলকাতা ক্লাসের যুদ্ধজাহাজ। এটা নৌসেনার পরিভাষায় এটাকে কলকাতা ক্লাসের যুদ্ধজাহাজ বলা হয়। এবং এই যুদ্ধজাহাজগুলো কি ধরনের, কোন গোত্রের, এটাকে ডেস্ট্রয়ার বলা হচ্ছে, গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার। এই গাইডেড মিসাইল ডেস্ট্রয়ারের সক্ষমতা কি কি? এর থেকে ব্রহ্মস ক্রুজ ক্ষেপণাস্ত্র, যেটা সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র, যে ক্রুজ ক্ষেপণাস্ত্রকে এখন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ক্রুজ ক্ষেপণাস্ত্র মনে করা হয়, সেই ব্রহ্মস ছুটতে সক্ষম এই গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার। আর কি আছে? বারাক 8 এয়ার ডিফেন্স মিসাইল, অর্থাৎ যদি আকাশপথে কোনো হামলা করার চেষ্টা হয়, সেটা ড্রোন হামলাই হোক মিসাইল হামলাই হোক, তাহলে বারাক 8 নামে একটা মিসাইল এই জাহাজে রয়েছে, যেটাকে ছুড়ে আকাশপথ থেকে আসার যে কোনো হামলাকে এ রুখে দিতে পারে। এমনকি প্রতিপক্ষের কোনো বিমান হানাও যদি হয়, সেই বিমানকেও আকাশে সম্পূর্ণ গুঁড়িয়ে দেওয়া এর পক্ষে সম্ভব। আর আছে অ্যান্টি সাবমেরিন রকেট, অর্থাৎ কেউ যদি মনে করেন, কোনো প্রতিপক্ষ যদি মনে করেন যে জলের তলা দিয়ে সাবমেরিন পাঠিয়ে হামলা চালানো হবে, তাহলেও রাডারে সে ধরা পড়বে এবং অ্যান্টি সাবমেরিন মিসাইল নিমেষে তার কেল্লা ফতে করে দিতে সক্ষম। শুধু তাই নয়, টর্পেডো হামলাও চালানো যায়। টর্পেডো হামলা এটাও যে কোনো নৌযুদ্ধে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। যে কোনো সাবমেরিন বা যুদ্ধজাহাজকে সমুদ্রে ধ্বংস করতেই টর্পেডো অত্যন্ত কার্যকরী একটি অস্ত্র এবং সেটা এই জাহাজ থেকে ছোড়া যায়। আর আছে 76 mm কামান, আর্টিলারি গান। 76 mm কামান থেকে প্রতিপক্ষের দিকে ভারী গোলাবর্ষণ করা সম্ভব। অর্থাৎ ইয়েমেনের উপকূল দখল করে বা ইয়েমেনের একটা অংশ দখল করে কোনো হুথি জঙ্গি গোষ্ঠী যদি বসে থাকে এবং লাগাতার হামলা যদি চালিয়ে যায়, তাহলে তাদের সুখের দিন শেষ, অতীত। তার কারণ ভারতীয় নৌসেনার খুব শক্তিশালী চারটে যুদ্ধজাহাজ ওই এলাকায় দাপট দেখানো শুরু করে দিল। তাই তো বিশাখা, এই কথা বলতে পারি তো?
একদমই তাই ঈশান, তুমি যে কথাটা বলছিলে যে চার চারটে যুদ্ধজাহাজ ভারতীয় নৌসেনার তরফ থেকে পাঠানো হয়েছে, কিন্তু এর পেছনে উদ্দেশ্যটা কি? শুধু কি যে সমস্ত জাহাজগুলো হামলার নিশানায় রয়েছে তাদেরকে উদ্ধার করা, নাকি আরো কোনো বড় উদ্দেশ্য রয়েছে? কি বলছেন প্রাক্তন ইন্টেলিজেন্স কর্তা দীপাঞ্জন চক্রবর্তী, শুনুন।
দেখুন, এই সাম্প্রতিককালে রেড সিতে যে ক্রাইসিসটা হচ্ছে, আমার মনে হয় এটা সঠিক সময় ভারত সঠিক পদক্ষেপ নিচ্ছে। কারণ যেরকমভাবে ওই হুতি সন্ত্রাসবাদী সংগঠন রেড সির উপরে একটা আতঙ্ক সৃষ্টি করেছে, এটা সারা পৃথিবীর বাণিজ্যে একটা সাংঘাতিক ইম্প্যাক্ট ফেলছে এবং এতে কোনো সন্দেহ নেই যে ভারতের বাণিজ্য এবং অর্থনীতিতে তারা একটা ইম্প্যাক্ট পড়তে পারে। সেই জন্য ভারত যদি এটাতে অগ্রণী ভূমিকা নেয় এবং ভারতীয় নৌবাহিনী যদি এই হুতি সন্ত্রাসবাদীদের দমন করতে পারে, তো সেটা সারা পৃথিবীর জন্য একটা বড় দৃষ্টান্ত হয়ে থাকবে।
আমরা দীপাঞ্জন চক্রবর্তীর কথা শুনলাম। কে দীপাঞ্জন চক্রবর্তী? প্রাক্তন ইন্টেলিজেন্স কর্তা এবং প্রাক্তন এনএসজি কমান্ডো। দীপাঞ্জন চক্রবর্তী কি বললেন? দীপাঞ্জন চক্রবর্তী বললেন ভারত সঠিক সময়ে সঠিক পদক্ষেপ করলো। অত্যন্ত তাৎপর্যপূর্ণ মন্তব্য, যেহেতু দীর্ঘদিন সামরিক বাহিনীর সঙ্গে ছিলেন সেই জন্য মেপে মন্তব্য করেন, কিন্তু তাৎপর্যপূর্ণভাবে বললেন সঠিক সময়ে সঠিক পদক্ষেপ। শুধুমাত্র উদ্ধারের জন্য জাহাজগুলোকে পাঠানো হয়েছে বা নজরদারির জন্য এমনটা বললেন না, বললেন এই পদক্ষেপটারই দরকার ছিল এবং হুথি জঙ্গিদের বিরুদ্ধে পদক্ষেপ সম্ভবত আসন্ন, সেটা দীপাঞ্জন বাবুর মতো বিশেষজ্ঞের মন্তব্যেও কিন্তু স্পষ্ট। এই সমস্ত ডেভেলপমেন্টসের দিকে আমাদের নজর থাকবে। আপাতত বাংলার প্রাইম টাইম আজ এখানেই শেষ করছি। দেখতে থাকুন রিপাবলিক বাংলা।